এটা হচ্ছে আপনার গোলাপি, কালো, জলপাই, হচ্ছে চকলেট। আলহামদুলিল্লাহ প্রত্যেকটা কালার খুবই সুন্দর। হাতার মধ্যে চমৎকার একটা বল প্রিন্টের ডিজাইন দেওয়া আছে, চন্ডিবাটিক ডিজাইনের মধ্যে। এত চমৎকার এই ডিজাইন। এখন থেকে আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন, একবার আপনার বাসার সামনে প্রোডাক্ট দিয়ে আসবে। আসসালামু আলাইকুম প্রিয় ব্যবসায়ী ভাই বোনেরা, Rahima three পিসের নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম। আজকে আপনার জন্য এত চমৎকার কিছু ডিজাইন নিয়ে আসছি, যে ডিজাইনগুলো আপনার গরমে পড়তে আরাম, শীতের মধ্যে পড়তে আরাম। হ্যাঁ, খুবই চমৎকার ডিজাইন থাকবে ইনশাল্লাহ, এবং প্রত্যেকটা কাপড় সুতির মধ্যে থাকবে। তো আমি এক এক করে, এখানে অনেকগুলো ডিজাইন আছে, আমি চেষ্টা করবো সবগুলো আপনাদেরকে খুলে খুলে দেখানোর জন্য। আমি চেষ্টা করবো আপনাদেরকে একটু দ্রুত দেখিয়ে দিব। হ্যাঁ, আপনারা একটু ধৈর্য সহকারে ভিডিও দেখবেন, কারণ এখানে অনেকগুলো প্রোডাক্ট দেখাইতে একটু লং সময় লাগবে। একটু ধৈর্য সহকারে দেখবেন এবং যার যে ডিজাইনটা ভালো লাগে খুব দ্রুত স্ক্রিনশট নিয়ে মতো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। দেখেন, এটা হচ্ছে ফ্রন্ট পারের ডিজাইনটা, একদম বিস্তারিত বলা যাবে না, জাস্ট আপনার ডিজাইনটা ফলো করবেন। ইনশাল্লাহ প্রত্যেকটা ডিজাইন খুবই ভালো মানের হবে এবং কাপড়গুলো সম্পূর্ণ সুতির মধ্যে হবে। Rahima three piece একদিন পর পর ভিডিও নিয়ে আসে ভাই, এত কথা বলাও যায় না, বুঝতে পারছেন? জাস্ট আপনাদেরকে ডিজাইনগুলো দেখিয়ে দিব। আপনারা আইডিয়া নিয়ে যে যার যে ডিজাইনটা ভালো লাগে স্ক্রিনশট নিয়ে অবশ্যই ইমোতে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আর ইউটিউব আপনার কমেন্টস করা দরকার নাই, ওইখানে আমাদের রিপ্লাই দেওয়ার সময় নেই। হ্যাঁ, আপনারা অবশ্যই ভিডিও দেখার সাথে সাথে ইমোতে হোয়াটসঅ্যাপে আসবেন। এটা হচ্ছে ওড়নাটা, বড় সড় একেবারে পাক্কা নামাজি ওড়না থাকবে, প্লাস প্রত্যেকটা জামা ওড়না এবং সালোয়ার থাকবে সম্পূর্ণ সুতির মধ্যে। কালারগুলো আলহামদুলিল্লাহ প্রত্যেকটা কালার ইউনিক, একেবারে নিবেন সাথে সাথে সেল হয়ে যাবে। কালো, লাল, নেভি ব্লু আর হচ্ছে চকলেট। এই যে ডিজাইনটা দেখেন, এটা হচ্ছে জলপাই কালারের মধ্যে। আলহামদুলিল্লাহ প্রত্যেকটা ডিজাইন আমার কাছে খুবই ভালো লাগছে, ইনশাল্লাহ আপনারা নিবেন, সাথে সাথে সেল হয়ে যাবে। প্রত্যেকটা ড্রেসে মিনিমাম 200 করে লাভ করে বিক্রি করবেন খুচরাতে। আর যারা আমাদের ব্যবসা, যারা নিয়ে ব্যবসা করেন, আপনারা 50 টাকা পিসে লাভ করে বিক্রি করতে পারবেন প্রত্যেকটা ড্রেসে। এটা চারটা কালার থাকবে, একটু দ্রুত দেখিয়ে দিব। এটা হচ্ছে জলপাই, মিষ্টি, কাঠালি আর হচ্ছে আপনার অ্যাশ কালারের মধ্যে। খুবই চমৎকার প্রত্যেকটা কালার। আজকের ভিডিও থেকে যারা দেখতেছেন একটা ডিজাইনও মিস করবেন না, সবগুলো নিয়ে নেবেন, মিনিমাম 4টা করে তো নেবেনই। আর যারা একটু বাজেট একটু বেশি আছে আপনারা পেটি পেটি নিয়ে রাখবেন। দেখেন ডিজাইনটার বিশ্লেষণ কি করব, আলহামদুলিল্লাহ খুবই চমৎকার একটা ডিজাইন। এটা হচ্ছে আপনার গাঢ় পেস্ট কালারের মধ্যে, এটা হচ্ছে ফ্রন্ট পার্ট, নিচ থেকে হাতার কাপড়টা আসবে। এই ড্রেসের বিশেষত্ব হচ্ছে আপনার হাতা, হাতার মধ্যে যে ডিজাইনটা থাকবে প্লাস ওড়নার মধ্যে কন্ট্রাস্ট ওই ডিজাইনটা থাকবে। দেখেন, আর এটা হচ্ছে ব্যাক পার্টে পেয়ে যাবেন চমৎকার ডিজাইনটা। এটা হচ্ছে চারটা কালার, আলহামদুলিল্লাহ আপনাদের দেখার সাথে সাথে পছন্দ হয়ে যাবে। এটা হচ্ছে কালো, গোলাপি, পেস্ট কালার আর হচ্ছে বেগুনি। এই কালারটা আরো চমৎকার। এই যে ডিজাইনটা দেখেন, এটা হচ্ছে ফ্রন্ট পার্টের মধ্যে, দেখছেন কত চমৎকার একটা ছোট প্রিন্টের মধ্যে। এটার কাপড়গুলো একটু ধারণা দিয়ে দেই। এটা হচ্ছে সম্পূর্ণ সুতি কাপড় থাকবে, 80 কাউন্টের সুতির মধ্যে। এটা হচ্ছে ফ্রন্ট পার্ট, স্ক্রিনশট নেন, জাস্ট স্ক্রিনশট নিয়ে মতো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আর এটা হচ্ছে ব্যাক পার্টের ডিজাইনটা। আর একটা সুখবর আপনাদেরকে দিয়ে দেই, আমরা কিন্তু মাঝখানে আপনার হোম ডেলিভারি অফ রাখছিলাম, এখন থেকে আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন, একবার আপনার বাসার সামনে প্রোডাক্ট দিয়ে আসবে স্টেড ফাস্টের মাধ্যমে। চমৎকার এখন তাদের সার্ভিস, ইনশাল্লাহ বাসায় বসে প্রোডাক্ট পাবেন। এটা হচ্ছে ওড়নাটা, কালার সেটিং দেখেন, এটা হচ্ছে আপনার গোলাপি, কালো, জলপাই, হচ্ছে চকলেট। আলহামদুলিল্লাহ প্রত্যেকটা কালার খুবই সুন্দর। যারা একটু আপনার গাঢ় কালার পছন্দ করেন, বেগুনি বা একদম ডিপ কালারের মধ্যে এই ডিজাইনটা নিয়ে নেবেন। প্রত্যেকটা ডিজাইন আলহামদুলিল্লাহ বারবার বলি, ইনশাল্লাহ নিবেন। বললাম তো প্রত্যেকটা ড্রেস মিনিমাম 200 করে লাভ করে বিক্রি করবেন। আজকের ভিডিওতে অনেকগুলো প্রোডাক্ট দেখাইলাম, ইনশাল্লাহ মিনিমাম আজকের ভিডিও থেকে ম্যাক্সিমাম 30 পিস করে নিয়ে যাবেন এক একজন। এটা হচ্ছে বেগুনি কালার মধ্যে, দেখছেন হাতার মধ্যে চমৎকার একটা বল প্রিন্টের ডিজাইন দেওয়া আছে। এটার প্রাইসটা বলে দিয়ে অনেক আগ্রহ নিয়ে বসে আছেন যে ভাই প্রাইসটা বলতেছেন না। যারা আমাদের এখান থেকে রেগুলার নিতেন, এটা কিন্তু প্রাইসটা ছিল শুরুতে 490 টাকা পিস, ঠিক আছে? আজকে থেকে যারা নিবেন নতুনদের জন্য এবং পুরাতন সবার জন্য 20 টাকা কম করে প্রাইস থাকবে 470 টাকা পিস। প্রত্যেক পিসে 20 টাকা কম, বুঝতে পারছেন? 470 টাকা পিস। কালার সেটিং দেখেন, এটা হচ্ছে খয়েরি কালার, সি গ্রিন, বেগুন আর হচ্ছে কালো। চন্ডিবাটিক ডিজাইনের মধ্যে এত চমৎকার এই ডিজাইনটা আমার কাছে সবচাইতে ভালো লাগছে আজকে এই সবগুলোর মধ্যে। এই ডিজাইনটা মাস্ট বি, এই ডিজাইনটা সবাই রাখবেনই, নিবেন। যাদের বেশি বাজেট আপনারা পেটি পেটি নিয়ে নিবেন। এটা হচ্ছে জলপাই কালারের মধ্যে। তো আজকে ডিজাইনটা দেখিয়ে দাও, দেখেন কত চমৎকার করে আপনার বাটিকের একটা ডিজাইন দেওয়া হয়েছে। এই বাটিকের ডিজাইনটা যদি আপনার অরিজিনাল বাটিকের মধ্যে নিতে চান তাহলে মিনিমাম 650 টাকা থেকে 700 টাকা প্রাইস পড়বে। আপনার প্রায় 150 থেকে 200 টাকা সেভ। এই যে কালার, চকলেট কালার, জলপাই, গোলাপি আর হচ্ছে কালো। এই ডিজাইনটা লম্বালম্বি কাটা হয়েছে। যেটা হচ্ছে আপনার ফ্রন্ট পার্টের ডিজাইনটা, দেখছেন কত চমৎকার করে একটা বড় প্রিন্টের ডিজিটাল প্রিন্টের মধ্যে থাকবে এটা ফ্রন্ট পার্ট। আর এই যে এখান থেকে হচ্ছে ব্যাক পার্টের ডিজাইনটা, আর একদম নিচ থেকে হাতার কাপড়টা আসবে। এটার প্রাইসে থাকবে সবার জন্য আজকে যে ডিজাইনগুলো দেখাইলাম মাত্র 470 টাকা পিস। প্রত্যেক পিস আপনার 20 টাকা কম, আলহামদুলিল্লাহ আপনার 12 টাকা সেভ হয়ে যাবে। এবং অর্ডার করতে পারবেন, হোম ডেলিভারি নিতে পারবেন, প্লাস কুরিয়ারে নিতে পারবেন। আজকের মধ্যে এখানেই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।